গতকাল রাতে জ্যাঠাতো বোন রূপা রং বেরঙের সুতো সম্ভারে একগুচ্ছ রাখি তৈরি করে রেখেছে। আজ রাখি পূর্ণিমায় তার দাদা বিশাল আর আদরের ছোট ভাই দুলালের হাতে রাখি পরাবে। ওরাও তাকে গিফট করবে, চকলেট মিষ্টি খাওয়াবে। কি আনন্দ আজ রূপার মনে। শুধু রূপা কেন, সকল ভাই বোনের মনে আজ আনন্দের জোয়ার বইছে, ব্যতিক্রম শুধু রাখির ক্ষেত্রে। রূপার আনন্দ দেখে রাখি বলল, সত্যি রূপা তুই বড় ভাগ্যবান, তোর দুজন ভাই আছে, কি আনন্দ তোর মনে। আমার রাখি আরো কিছু বলতে চাইলেও বলতে পারেনি, এখানে থেমে গেল। ওর দু চোখ থেকে দুফোঁটা অশ্রু ঝরে পড়ল। কি বলতে চাস তুই? আমার ভাই কি তোর ভাই নয়? যা রাখি, তুই রাখি তৈরি কর, কাল আমরা দুজন মিলেই আমাদের দুই ভাইকে রাখি পরাবো। রূপা রাখিকে বলে, হ্যাঁ তা তো পরাবই, আসি বলে রাখি নিজের ঘরে চলে গেল। রাখি ও রূপা সমবয়সী, ওরা একই বিদ্যালয়ে দশম শ্রেণীতে পড়ে। ওরা দুজন কাজিন এবং খুব ভালো বান্ধবী। বিশাল রূপার বড় ভাই, সে কলেজে পড়ে, আর দুলাল ছোট, ও অষ্টম শ্রেণীতে পড়ে। রাখি একা, ওর ভাই বোন নেই। তবে হ্যাঁ, রাখির একটা যমজ ভাই ছিল, নাম ছিল গৌরব। নামে যেমন তেমনিও রাখিদের পরিবারের গৌরব ছিল। খুবই সুন্দর চেহারা ও তীক্ষ্ণ বুদ্ধি ছিল তার। আজ থেকে চার বছর পূর্বে এক অজানা রোগে আক্রান্ত হয়ে দুই দিনের মাথায় মাত্র বারো বছরের বয়সে মারা যায় সে। ওর মা বাবা আর কোনো সন্তান নেননি। সেই থেকেই রাখি একা হয়ে গিয়েছে। বিশাল ও দুলাল রাখিকে গৌরবের অনুপস্থিতি বুঝতে দিতে চায় না। ওরা দুজনেই রাখিকে নিজের বোন রূপার মতোই ভালোবাসে। ভাই বোনের কোনো অনুষ্ঠানই রাখিকে ছাড়া ওরা করে না। এরকম অনুষ্ঠানে রূপার সাথে রাখিকে অংশগ্রহণ করতেই হয়। রাখির মা, কাকিমা ও তাকে ওদের সাথে অংশগ্রহণ করতে বলে। হ্যাঁ, রাখিও অংশগ্রহণ করে, তবে শুধুমাত্র সকলের কথা রাখার জন্য, মন থেকে নয়। আজ ওর রাখি তার মা ও রূপার কথা রাখতে সে রঙিন সুতো দিয়ে রাখি বানিয়েছে। জ্যাঠাতো ভাই বিশাল এবং দুলালকে পরাবে, সেই সাথে গৌরবের ফটোফ্রেমে একটা রাখি পরিয়ে দেবে। হ্যাঁ, ঠিক সময়েই দুই ভাইকে প্রথমে রূপা, পরে রাখি রাখি পরিয়ে দিল। রাখি পরিবারের মতো এবারেও বিশাল এবং দুলালের হাতে রাখি পরিয়ে নিজের ঘরে এসে ঘরের দেয়ালে ঝুলানো গৌরবের ফটোফ্রেমে একটা রঙিন রাখি ঝুলিয়ে দিল।
গৌরবের ফটোতে রাখি ঝুলিয়ে দিয়ে, ভাই দেখ তোর জন্য কি সুন্দর রাখি বানিয়েছি, মনে মনে এই কথা বলে রাখি রুমাল দিয়ে চোখের জল মুছে বিছানায় শুয়ে পড়ে। বিছানায় শুয়ে রাখি ওর ভাই গৌরবের কথা ভাবতে থাকে। দুজন যমজ ভাই বোন ছিল, একই শ্রেণীতে পড়তো, একসাথে খেলতো, দুজন কতই দুষ্টুমি আর ঝগড়া করত। তার মধ্যে দুজনের মধ্যে কত যে ভালোবাসা ছিল। রাখির মনে পড়ে অনেক বছর ধরে সে তার ভাই গৌরবের হাতে রাখি পরাতো। সে নিজে রাখি তৈরি করতে পারতো না, মা তাকে তৈরি করে দিতেন, সে পরাতো। গৌরবও তার জন্য চকলেট কিনে আনতো। রাখি পূর্ণিমার দিনে গৌরবের উজ্জ্বল মুখখানা রাখির সামনে ভাসতে থাকে। রাখির মনে পড়ে আজ থেকে চার বছর পূর্বে গৌরবের জীবনের সর্বশেষ রাখি পূর্ণিমার দিনটা। ওই দিন রাখি জীবনের প্রথমবার নিজের হাতে রাখি তৈরি করেছিল গৌরবের জন্য। ওই রাখিটা গৌরবের মন মতো হয়নি বলে পুরো দিন রাখির সাথে কথা বলেনি। রাখি প্রতিজ্ঞা করেছিল পরের বছর ভাইকে তার মন মতো রাখি তৈরি করে পরাবে, কিন্তু বিধাতার বিধানে সে সৌভাগ্য আর রাখির হয়নি। পরের বছরে রাখি পূর্ণিমার আর গৌরবের ভাগ্যে জোটেনি। আজ রাখি অনেক সুন্দর করে রাখি তৈরি করতে পারে, কিন্তু গৌরবের সেই হাত আর নেই। ভাইয়ের স্মৃতিতে কাতর হয়ে কাঁদতে কাঁদতে কবে যে অজ্ঞান হয়ে পড়েছে ওর মনে নেই। জ্ঞান ফিরিলে রাখি চোখ মেলে দেখল সে হাসপাতালের বিছানায় শুয়ে আছে। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্টস করে দেবেন। নতুন বন্ধুদের চ্যানেলটা subscribe করে পাশে থাকার অনুরোধ রইল। অবশ্যই বেল আইকনটা পুশ করে দেবেন, তাহলে আমার নতুন নতুন গল্প ও ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে। আবার আসবো নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন।